তোমার এই জুতা কোনটা সুন্দর লাগবে?
ই বিস্কিট কালার।
অনেক দিন পরে যখন ফাইনালি দেশে যাওয়া হচ্ছে, তাই ভাবলাম কেনাকাটাগুলো আগে থেকে শুরু করে দিই। তো চলুন সাথে আপনাদের সাথে শেয়ার করি কি কি কেনাকাটা করলাম। চলুন কি কি কেনাকাটা করলাম আর কবে বা যাওয়া হচ্ছে, কোথায় থেকে কেনাকাটা করেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো আজকে।
আমার কোথায় যাওয়া হচ্ছে? আলিমা জুতা কিনে যাচ্ছে।
আপনাদের সাথে হচ্ছে আমার লাইফ স্টাইলগুলো শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে, আর আপনারা আমাকে অত অত বেশি সাপোর্ট করতেছেন, তার জন্য অনেক অনেক thanks. অবশ্যই thank you দিয়ে ছোটো করব না ভালোবাসার মানুষগুলাকে। ইনশাআল্লাহ এই ছোটো মানুষটা একদিন বড় হয়ে সবার পাশে দাঁড়াবো, সবাইকে ভালোবাসা একদিন ফিরিয়ে দেব। বললেই কি ভালোবাসা ফিরিয়ে দেওয়া যায়? না তো, কখনোই না। তো কথা না বাড়িয়ে চলি আমরা শপিং মহলের দিকে। তা আমরা হচ্ছে শপিং করার জন্য বেছে নিয়েছি শারজা রোলাতে, যেখানে অনেক ভালো ভালো জিনিসগুলো পাওয়া যায়।
কোনটা সুন্দর লাগবে?
ই বিস্কিট কালার।
দাঁড়াটা দেন। কোনটা? এটা না এটা? এটা কোনটা?
এই দুটোর ভিতরে যে কোনো একটা লোন, নাহলে এটাই লোন, এটাই লোন,
এইটা দাও, এটা।
এটা
ওইটা
হ্যাঁ ওইটা।
এটা
এটা লইতা
হ্যাঁ এটা ভালো।
তো তার ভাইয়ের পছন্দ না না?
তো এটাই লও,
সেইটাই তো।
সব মিলে এলাই।
না না।
লয়ে এলেন সব।
কথা বলতে বলতে গল্প করতে করতে আমরা চলেই গেছি মার্কেটে। মার্কেটে গিয়ে হচ্ছে দেখছেন অনেক কিউট কিউট জুতা। আর জুতা জিনিসটা হচ্ছে আমার অনেক বেশি লোভ কাজ করে, আর কার কার করে বলেন তো। তো প্রথমে যে মার্কেটে গেছিলাম এখানে অনেক সুন্দর সুন্দর জুতা ছিল। আর জুতা হচ্ছে আমি কয়েকদিন আগে অনেকগুলা জুতা কিনেই ফেলছি অলরেডি। তো আমার একটা খুব বড় ব্যাগের দরকার ছিল, আমি হচ্ছে ওখান থেকে আমি আমার বড় ব্যাগটা নিয়ে নিয়েছি, কারণ অনেক বেশি ট্রাভেল করতে হবে বাচ্চাদেরকে নিয়ে, এখান থেকে দেশে যেতে হবে, দেশে গিয়ে হচ্ছে অনেক জায়গায় যেতে হবে। তা আমার যখন বাচ্চারা এখনো ছোট ছোট, তাদের জন্য অনেক কিছু কেয়ার করতে হয়, ফিডার পর্যন্ত কেয়ার করতে হয়। তাই আমার পছন্দ মতো আমি একটা ব্যাগ কিনে নিয়েছি বড় দেখে। তো ওখান থেকে আবার চলেই গেলাম বাচ্চাদের জন্য জুতা কেনার জন্য। বাচ্চাদের হচ্ছে স্কুলে হচ্ছে গ্রাজুয়েশন পার্টি আছে, প্রোগ্রাম আছে, তো আমার জুতা দরকার ছিল। আর ড্রেস হচ্ছে তাদের স্কুল থেকে সিলেক্ট করে দিছে।
তো মনে মনে ভাবলাম না, একবারে যেখানে গিয়ে হচ্ছে অনেকগুলা জুতো পছন্দ করা যাবে বাচ্চাদের জন্য। কারণ দেশে যখন যাব প্রত্যেকটা মানুষই চাই আমাদের কাছ থেকে বিদেশি কোনো না কোনো একটা জিনিস তারা আমাদের কাছ থেকে পাক। সেটা আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, নিজের ভাই বোন, ভাগনা ভাগ্নি যাই হোক না কেন, সবাই একটু আশা করে। একটা সময় আমরাও আশা করতাম, আমার বাবা যখন সৌদি আরবে ছিল, সৌদি প্রবাসী ছিল, তো অনেক মানে অপেক্ষা করতাম বাবা কবে চকলেট দিবে, বাবা কবে খেজুর দিবে, বাবা কবে বোরকা দিবে, বাবা কবে হিজাব দিবে, কতই অপেক্ষা করতাম আর খুশি হতাম একটা চকলেট যদি বিদেশ থেকে আসতো। এরকমই আমাদের আত্মীয় স্বজন আর হচ্ছে পাড়া প্রতিবেশী আছে, সবাই এরকম কিছু না কিছু আমাদের কাছ থেকে আশা করে। তা আমি যখনই যাই না কেন আমার হচ্ছে আমি প্রত্যেকটা বার হচ্ছে আমি আমার ফ্যামিলির জন্য আমার আশেপাশে প্রতিবেশী যারা আছে সবাইকে আমি চেষ্টা করি কোনো না কিছু কোনো না কোনো বা একটু চকলেট হলেও আমি দিই। আমি যখন চকলেটটা নিয়ে যাই, আমি দশ পনেরো কেজি চকলেট নিয়ে আমি কাউকে এক কেজি বা দুই কেজি ওভাবে আমি কাউকে কখনো দিই না। আমি হচ্ছে দুইটা তিনটা যেই পাক না কেন আমি আমার প্রতিবেশী সবাইকে দিয়ে হচ্ছে ওরকম করি, মানে দিয়ে দিই। তো ওখান থেকে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করে জুতা, অনেকগুলা জুতা কেনাকাটা করছি, যেগুলা হচ্ছে ভিডিও আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো কেনাকাটা শেষ করে হচ্ছে অলরেডি রাত বারোটার দিকে হয়ে যাচ্ছিল। বাচ্চাদের সকাল স্কুল আছে, তাই আপনাদের ভাইয়া বলল না, আমরা যখনই বের হই না কেন আপনাদের ভাইয়া সবসময় চেষ্টা করে কিছু না কিছু খাওয়ানোর জন্য। তো আমরা হচ্ছে সবসময় কেএফসিটা একটু বেছে নিই। আসলেই আমরা হচ্ছে বাঙালি, আমি আমরা হচ্ছে সব কিছু আর খেতে পারি না, আমাদের জন্য মনে হয় আমরা কেএফসিটাই সবসময় বেস্ট মনে করি। এর জন্য হচ্ছে কেএফসির দোকানে গেলাম, আপনাদের ভাইয়া অর্ডার করলো, আমরা অপেক্ষা করতেছিলাম। সবাই অনেক বেশি টায়ার্ড ছিলাম, কারণ দুবাইতে বর্তমানে প্রচণ্ড পরিমাণ গরম। তো অপেক্ষা করতে করতে হচ্ছে আমাদের কেএফসিগুলো চলে আসলো। এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে হচ্ছে আবার বাসায় চলে আসতে হবে। আসলে এই গরমের মাঝে বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে অত পরিমাণ কষ্ট হয়ে যায় বাহিরে যাওয়াটা। আমি হচ্ছে গরমের দিন আসলেই প্রায় সময় আমি বাহিরে যাওয়াটা একেবারে বন্ধ করে দিই, কারণ এটা আমার জন্য অনেক বেশি হার্ড হয়ে যায়। তো ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বাসায় চলে আসতেছিলাম। এরপরে হচ্ছে সখিনা খুব একটু মজাই করতেছিল, ওর মানে কি সারাদিন মন খারাপ ছিল, খাওয়া দাওয়া করে হচ্ছে একটু তার মন ভালো হয়েছে জন্য ডান্স করতেছে, আমিও তার সাথে একটু ফান করতেছিলাম। এই তো বাসায় আসার পরে হচ্ছে সব কিছু আনলাম, কিন্তু অত পরিমাণ টায়ার্ড ছিলাম কোনো দেখানোর মতো সময় নাই। ইনশাল্লাহ সব কিছু ভিডিও ব্লগ আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, যদি আপনারা আমার পাশে থাকেন আর সাপোর্ট করেন। Thank you যারা যারা আমার পাশে আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।